ভাইরা আমার, বাবা জিরা, নবীর উম্মত উম্মতানিরা, আল্লাহর নবী দু জাহানের বাদশা নূর নবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার যখন রজব মাসের সাতাশ তারিখে একান্ন বছর বয়সে উম্মে হানি হুজুরের ঘর থেকে আল্লাহর নবীকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনকি আপনার কিনা নিয়ে কাবা বাইতুল্লাহ শরীফ থেকে নিয়ে ওই আপনার জেরুজালেমে ফিলিস্তিনে যে মসজিদ আকসা আছে ওই পর্যন্ত, ওই জায়গা পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন। তার আগে একটু ফিরে আসে। ও নবীর উম্মত উম্মতানিরা, কিতাবের মধ্যে এসেছে, টাইটেলের আপনার কিনা ক্লাস টাইটেলের ক্লাসে পড়ানো হয়, কিতাবটার নাম হলো ইতকান বলে একটা কিতাব আছে। এই ইতকান কিতাবের মধ্যে ঘটনাটি লেখা রয়েছে। ও নবীর উম্মত উম্মতানিরা, আল্লাহ নবী নূর নবী জনাবে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী পাকের মেরাজে যাওয়ার আগে উম্মে হানি যে জায়গাটা রয়েছে, ও নবীর উম্মত উম্মতানিরা উম্মতানিরা ওই জায়গায় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজে যাওয়ার আগে দুই রাকাত নামাজ পড়েছিলেন। ও নবীর উম্মত উম্মতানিরা, এক এক শ্রেণীর মোল্লা মৌলবী তারা বলে মেরাজের নামাজ নয়, তারা বলে মেরাজের রোজা নয়, তারা বলতে থাকে মেরাজের কোনো মিলাদ হয় না, তারা বলতে থাকে মেরাজের জন্য কোনো দোয়া করা যায় না। ও নবীর উম্মত উম্মতানিরা, দয়াল নবী নূর নবী, আমি কিতাবের মধ্যে পড়েছি, কিতাবটার নাম আবারও রিপিট করলাম, ইতকান বলে একটা কিতাব আছে। ও নবীর উম্মত উম্মতানিরা, ওই কিতাবের মধ্যে এসেছে উম্মে হানি ওনার ঘর থেকে যখন আল্লাহর হাবিব মেরাজে যাবেন, ইতিপূর্বে এমন সময়ে আল্লাহ নবী নূর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে আল্লাহর হাবিব আল্লাহর নবী দুই রাকাত শুকরিয়া বা নফল নামাজ পড়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে যাওয়ার আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনের পিছনে দুই রাকাত নামাজ পড়লেন। এই উম্মে হানির ঘর থেকে বা যারা হাজী সাহেব আছে তারা বলতে পারবেন, কাবা শরীফের বহির্ভাগে, কাবা শরীফের বহির অংশে একটি জায়গা আছে যার নাম হচ্ছে হাতেম।
এই হাতেমে যে সকল হাজী সাহেব যান, তাঁরা ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়েন। আল্লাহ নবী বললেন, যারা হাতেমে দুই রাকাত নামাজ পড়বেন তাঁরা খানায় কাবায় নামাজ পড়ার সওয়াব পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন সিস্টেম চেঞ্জ হয়েছে, আগে সিস্টেম ছিল না। এখন তো দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেয়, কিন্তু আগে আমি শুনেছি যারা হাজী সাহেব ছিলেন তাদের তানাদের মুখ থেকে যে ওই হাতেম শরীফে হাতেমে গেলে হাজী সাহেবরা মন খুলে ওখানে নামাজ পড়তে পারতেন, দোয়া চাইতে পারতেন, কিন্তু এখন সেটা চেঞ্জ হয়েছে। ভাইরা আমার, বাবাজিরা, ও নবীর উম্মত উম্মতানিরা, আল্লাহর হাবিব দো জাহানের বাদশা নূর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার ওই হাতেমে গিয়ে আল্লাহর হাবিব তিনি সেইখানে মেরাজের রাতে দুই রাকাত নামাজ পড়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাক পড়লেন। ভাইরা আমার, বাবাজিরা, সংক্ষেপ করলাম, ভাইজান এসে গেছে। ও নবীর উম্মত উম্মতানিরা, আল্লাহর হাবিব আল্লাহর নবী খানায় কাবা শরীফ থেকে মসজিদে আকসা, যে যেটাকে আমরা প্যালেস্টাইন বর্তমান যে জায়গাটার নাম, ওই মসজিদে আকসায় আল্লাহর নবী নূর নবী চলে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গায় আল্লাহর নবীকে নিয়ে গেলেন। আরবিতে এটাকে আসরা বলা হয়। আসরা শব্দের অর্থ হচ্ছে রাতের ভ্রমণ বা নৈশ ভ্রমণ। আর মসজিদ আকসা থেকে নিয়ে আল্লাহর সঙ্গে দিদার লাভ, সাত তবক আসমান ভ্রমণ, জান্নাত জাহান্নাম দর্শন, এটাকে বলা হয় মেরাজ। মেরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন, ঊর্ধ্বগমন। ও নবীর উম্মত উম্মতানিরা, দয়াল নবী নূর নবী আমার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুরের সঙ্গে আপনার কিনা ঊর্ধ্বগমন করলেন, জান্নাতে গেলেন। জান্নাতে গিয়ে দেখছেন একটা মহিলা জান্নাতে গেছে, আর ওই জান্নাতের দরজায় লেখা রয়েছে ব্যভিচারিণী মহিলা। আল্লাহর নবী নূর নবী বললেন, ও ফারিস্তা হযরত জিবরাইল, এই মহিলাটাকে, ইয়া আখি জিবরাইল মান হাউলাই, এই বন্ধু জিবরাইল, এই মহিলাটাকে যে জান্নাতে গেছে অথচ দুনিয়ার জমিনে জান্নাতে গেছে, অথচ তার জান্নাতের দরওয়াজায় ব্যভিচারিণী লেখা রয়েছে। আল্লাহর নবী হযরতে নূর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর নবী যখন এই প্রশ্নটা করলেন, হযরতে জিবরাইল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে ওই মহিলাটা নোংরামি কাজ করত, জেনা করত, ব্যভিচারী করত। ওই মহিলাটা হচ্ছে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মহিলা, বনি ইসরাইলের জামানার মহিলা। ওই মহিলাটা একদিন হঠাৎ একদিন পানির পিপাসা পেয়ে গেল। পানির পিপাসা পাওয়ার পরে মহিলাটা ঘর থেকে বেরিয়ে একটা ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলাটা ফাঁকা জায়গায় হেঁটে হেঁটে যেতে যেতে পানির পিপাসা পেয়ে গেছে, একটা কুয়া দেখতে পেয়েছে। ওই কুয়াটা দেখে ওই মহিলা দাঁড়িয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলাটা কুয়াটা দেখে দাঁড়িয়ে গিয়ে নিজের ওড়নাটাকে পেঁচিয়ে পেঁচিয়ে আর ওই কুয়ার মধ্যে দিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলাটা ওড়নাটাকে পেঁচিয়ে কুয়ার মধ্যে দিয়ে কিছু পানি তুলে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানিটা তোলার পরে যখন সে পাশে দেখতে পেয়েছে একটা কুকুর পানি পিপাসার জন্য জিভটাকে বের করে দিয়ে পানির পিপাসায় তৃষ্ণার্ত হয়ে ওই কুকুরটা পানির জন্য হাহাকার করছে। এমন সময় ওই মহিলাটা নিজে পানিটা পান না করে ওই মহিলাটা কুকুরটা দেখে ওই মহিলাটার মনে দয়া হয়ে গেছে, ওই মহিলাটার মনে মায়া হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মেয়েটা দুনিয়ার জমিনে এত গুনাহ করেছে, এত পাপ করেছে, জেনা ব্যভিচারী করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুনাহ করার পরেও পাপ করার পরেও ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর সৃষ্টি কুকুরকে ভালোবাসার জন্যে, তাকে গালেতে পানি দেওয়ার জন্যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ জানাতে লাগে, আয় আমার ফেরেশতা, ওই মহিলাটা গুনাহ করেছে বটে, কিন্তু আমি আল্লাহ জানিয়ে দিলাম ওই কুকুরটাকে ভালোবাসার জন্যে, এক ফোঁটা পানি মুখে দেওয়ার জন্যে আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ আমার জান্নাতি মেহমান হিসাবে জান্নাতি বান্দির খাতায় আমি আল্লাহ ওই পাপী বান্দিটার নামটা লিখে নিলাম। ভাইরা আমার, বাবাজিরা, ও নবীর উম্মত উম্মতানিরা, আল্লাহর নবী এগিয়ে গিয়ে চললেন। যে আপনার কিনা জাহান্নামে গিয়ে দেখছেন আর একটা মহিলা জাহান্নামের মধ্যে দুই হাত দুই পা বাঁধা অবস্থায় পড়ে রয়েছে। আল্লাহর নবী নয়ন ভরা চোখ নিয়ে জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল মান হাউলাই, ও বন্ধু জিবরাইল, এই মহিলাটাকে একটু বলো বলো। আল্লাহর নবী হযরতে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করার পরে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর আমার বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে এই মহিলাটা এত এমন একটা খারাপ কাজ করেছে, এমন একটা গুনার কাজ করেছে। আল্লাহর নবী বললেন, জিবরাইল, সেই গুনার কাজটা কি আমাকে একটু বলে দেন। ওই সময় আল্লাহর নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে এই যে মহিলাটা একটা তার বিড়াল ছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বিড়ালটার উপরে অত্যাচার করেছে, এমনকি মারতে মারতে দুনিয়ার জমিনে ওই বিড়ালটাকে মেরে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয় তাই নয়, ওই বিড়ালটাকে মারতে মারতে শুধু তাই নয়, মেরে ফেলে নয়, ওই বিড়ালটা দুটো হাত দুটো পা বেঁধে দিয়ে আর একটা ফাঁকা জায়গা রৌদ্রের মধ্যে ফেলে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বিড়ালটা মরার আগে আল্লাহর কাছে দরখাস্ত করে দিয়েছে, আল্লাহর কাছে জানিয়ে দিয়েছে, আল্লাহ পাক আমি আপনার সৃষ্টি, আমি আপনার কাছে বললাম, আল্লাহ এর বিচার আপনি করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে ওই বিড়ালটা যেভাবে শাস্তি দিয়েছে বিড়ালটাকে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই চতুষ্পাদ জানোয়ার হতে পারে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই চতুষ্পাদ জানোয়ার কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে, এত কষ্ট দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর গো, ওই বিড়ালটা বদদোয়া করেছে, আমার আল্লাহ ওই বিড়ালের বদদোয়াটাকে কবুল করে নিয়ে ওই মহিলাটাকে আমার আল্লাহ জাহান্নামী বলে ঘোষণা করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর গো, জাহান্নামে শুধু দেয় না, বিড়ালটাকে যেভাবে ওই মহিলাটা দুনিয়ার জমিনে শাস্তি দিয়ে মেরেছে, আমার আল্লাহ জান জাহান্নামে দিয়ে ওই মহিলাটাকেও বিড়ালের মতো দুই হাত দুটো পা বেঁধে রেখে দিয়েছে আর জিভটাকে টেনে বের করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর গো, আপনি দেখতে থাকুন, দয়াল নবী নূর নবী আমার যখন মেরাজ থেকে বাড়ি আসলেন, মেরাজ থেকে বাড়ি আসার পরে দয়াল নবী নূর নবী আমার আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের ঘরেতে শুয়ে আছেন, আম্মা জানের ঘরেতে শুয়ে আছেন। এমন সময়ে আল্লাহর নবী বিবি আয়েশা দেখতে পেয়ে গেছে, আল্লাহর নবী এত কাঁদছেন, আল্লাহর হাবিব এত কাঁদছেন, এত কাঁদছেন। দয়াল নবী যে বালিশটাকে মাথায় বিছানায় মাথা দিয়ে শুয়েছিলেন, আল্লাহর নবীর বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান বলতে লাগে, আমি নিজের চোখে দেখেছি আল্লাহ রাসূল আল্লাহর নবী নূর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পরে এত কেঁদেছে, আল্লাহর নবী যে রাতে ওই বালিশটা মাথা দিয়ে ঘুমিয়েছিলেন, ওই বালিশটা খেজুরের আঁশ দিয়ে তৈরি করা ছিল। আমি আয়েশা দেখতে পেলাম আল্লাহর হাবিব আল্লাহর নবী এত কেঁদেছে, খেজুর গাছের আঁশ দিয়ে যে বালিশটা তৈরি করা ছিল ভাইয়েরা আমার, ওই বালিশটা ভিজে গিয়ে তার নিচে থেকে পানি টপকাচ্ছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান কেঁদে কেঁদে আল্লাহর রাসূলকে দয়ার নবীকে বলতে লাগে, মা ইউবকিকা ইয়া রাসূলুল্লাহ, মা ইউবকিকা ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী আপনি এত কেন কাঁদছেন, এত কেন কাঁদছেন? এমন সময় আল্লাহ রাসূল আল্লাহর নবী বলতে লাগে, আপনার কি রাসূল আমার বলতে আয়েশা, আমি যখন জাহান্নামে গেলাম, জাহান্নামে যখন দেখতে পেলাম, মেরাজে গিয়ে যখন আমি জাহান্নাম পরিদর্শন করলাম, জাহান্নামটাকে পরিদর্শন করার পরে আমি দয়ার রাসূল দয়ার নবী দেখতে পেলাম, জাহান্নামের মধ্যে অধিকাংশ মহিলা জাহান্নামে গেছে। আমি রসুল দয়ার নবী আমার গুনাহগার আমার উম্মাত উম্মাতানির জন্য আমি মেরাজ থেকে ফিরে আসার পরে আমি কাঁদছি আয়েশা, কাঁদছি। দয়ার নবী কেঁদেছেন আমাদের জন্য।